যাইতেছি শ্বশুর বাড়ি আর কি। তো এখন বিষয়টা হচ্ছে কি, আমার ওয়াইফ ওইখানে গেছে, আমার ছেলে মেয়ে এখানে, মনটা মানতেছে না, বুঝতেই পারতেছেন বাচ্চা কাচ্চা যদি পাশে না থাকে খারাপ লাগে। তো বেশ কয়দিন ধরে বেড়াইতে গেছে আর কি। তো এখন যাইতেছি আর কি, আলহামদুলিল্লাহ। সামনে ভাই আছে, বড় ভাই, বড় ভাইরা নিয়ে যেতেছি বাজার থেকে। তো সবাই সবার শ্বশুরবাড়ি যাবেন বেশি বেশি। শ্বশুরবাড়ি আসলেই সবচেয়ে বেশি ভালো লাগে শ্বশুর শাশুড়ি থাকলে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমার শ্বশুরও মারা গেছে, শাশুড়ি মারা গেছে, কিন্তু মারা গেছে খুব বেশি দিন হয় নাই, রিসেন্টলি মারা গেছে আর কি। তো সবার কাছে তাদের জন্য দোয়া চাচ্ছি, বাবা মার জন্য দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন বেশি বেশি। আর যাদের শ্বশুর শাশুড়ি আছে তারা থাকতে কদর করবেন। এই যে আমি যদি হাজারো কিছু নিয়ে যাই তারপরেও ভালো লাগে না, ঠিক আছে, হাজারো ভালো মন্দ খাওয়া তারপরে ভালো লাগে না, কিন্তু শ্বশুর শাশুড়ি থাকলে আলাদা একটা ফিল আসে, তারা একটু আলাদা একটা যত্ন করার চেষ্টা করে, তারাও করে, বাকি যারা আছে তারাও করে, বাট কখনোই বাবা মার মতো হয় না। তাই জন্য সবাই সবচেয়ে বেশি শ্বশুরবাড়ি যাবেন, বেড়াবেন, আমার মতো আমি যাইতেছি। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই এই মুহূর্তে প্রচুর গরম চলতেছে। গরমে যে কাজটা করবেন, বেশি বেশি পানি খাবেন, আর অবশ্যই টেস্টি স্যালাইন, ওর স্যালাইন খাবেন এবং রৌদ্র থেকে দূরে থাকবেন, আর নিরাপদ স্থানে সবসময় থাকবেন, ঠিক আছে। ফুটন্ত পানি খাবেন, অর্থাৎ স্বাস্থ্য সচেতনমূলকভাবে জীবনযাপন চালাবেন, দেখবেন আল্লাহ আপনাকে ভালো রাখবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো সবসময় পাশে থাকবেন Alor Dishari vlog পেজের সাথে, আমিও আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তবতা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।